জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন চরমে।
পাকিস্তানের এক সিদ্ধান্তে বদলে গেছে যুদ্ধের মোড়। চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে কোল্ড ওয়ার। মোদির বিষ দাঁত ভেঙে দিতে এগিয়ে আসছে একের পর এক সুপার পাওয়ার। পাকিস্তানের হাতকে শক্তিশালী করতে ইতিমধ্যে গ্রিন আর্মিদের পাশে দাঁড়িয়েছে পরাশক্তি চীন আর মধ্যপ্রাচ্যের গডফাদার সৌদি আরব। তাই শক্তি সমর্থে এগিয়ে থেকেও ঘুম নেই মোদির চোখে। এক কথায় মহাবিপদেই পড়তে যাচ্ছে ভারত। পাকিস্তানকে শিক্ষা দিতে দিশেহারা মোদি একদিকে বাতিল করেছে সিন্ধু জলচুক্তি, অন্যদিকে বন্ধ করেছে পাকিস্তানি দূতাবাস। এরপরও স্বস্তি নেই ভারতের মনে। পাকিস্তানের একের পর এক কড়া হুঁশিয়ারি আর অস্ত্রের মহড়া কাঁপন ধরিয়ে দিয়েছে ভারতীয় সেনাদের বুকে। এরই মাঝে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে দুই সুপার পাওয়ার চীন ও সৌদি আরব।
পরাশক্তি চীন সর্বশক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে মিত্র পাকিস্তানের।
ভারতের দিকে তাক করা রয়েছে পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্র। সাজিয়ে রাখা হয়নি, শুধুমাত্র নয়াদিল্লির জন্যই তা রেখে দিয়েছে ইসলামাবাদ।
লাগাতার পঞ্চম রাতের মতো লাইন অফ কন্ট্রোলে গোলাগুলি হয়েছে ভারতীয় পাকিস্তানি সেনাদের মাঝে।
রিপোর্টটার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে। এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে।
দর্শক, এ কথা তো সত্য, দেশের সবাইকে সবাইকে অন্ধকারে রেখে মিয়ানমারে রাখাইনকে করিডোর দেওয়া হচ্ছে। রাখাইনকে তো নয়, যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের বিশেষ ইচ্ছে অনুযায়ী।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা তুঙ্গে। পঞ্চম রাতের মতো লাইন অফ কন্ট্রোলে ভারত পাকিস্তানে গোলাগুলি, পারমাণবিক হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। জরুরি বৈঠকে মোদি রাজনাথ। পাকিস্তানের এক সিদ্ধান্তে বদলে গেছে যুদ্ধের মোড়। চলমান উত্তেজনার মাঝেই আকাশপথে শুরু হয়ে গেছে কোল্ড ওয়ার। মোদির বিষদাঁত ভেঙে দিতে এগিয়ে আসছে একের পর এক সুপার পাওয়ার। সব শক্তি নিয়ে পাকিস্তানের পাশে চীন। এদিকে অবশেষে বের হলো কাশ্মীরে হামলার আসল কাহিনী। জানা গেল কে বা কারা কিভাবে হামলা চালায় সেখানে। অপরদিকে মহাবিপদে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীকে কেন বিপদে ফেলা হচ্ছে, কি চলছে পর্দার অন্তরালে? ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট, কাশ্মীরে হামলার আসল ঘটনা সামনে আসা, বাংলাদেশ সেনাবাহিনীর মহা বিপদে পড়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
পাকিস্তানের এক সিদ্ধান্তে বদলে গেছে যুদ্ধের মোড়। চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে কোল্ড ওয়ার। মোদির বিষ দাঁত ভেঙে দিতে এগিয়ে আসছে একের পর এক সুপার পাওয়ার। পাকিস্তানের হাতকে শক্তিশালী করতে ইতিমধ্যে গ্রিন আর্মিদের পাশে দাঁড়িয়েছে পরাশক্তি চীন আর মধ্যপ্রাচ্যের গডফাদার সৌদি আরব। তাই শক্তি সমর্থে এগিয়ে থেকেও ঘুম নেই মোদির চোখে। এক কথায় মহাবিপদেই পড়তে যাচ্ছে ভারত। পাকিস্তানকে শিক্ষা দিতে দিশেহারা মোদি একদিকে বাতিল করেছে সিন্ধু জলচুক্তি, অন্যদিকে বন্ধ করেছে পাকিস্তানি দূতাবাস। এরপরও স্বস্তি নেই ভারতের মনে।
পাকিস্তানের একের পর এক কড়া হুঁশিয়ারি আর অস্ত্রের মহড়া কাঁপন ধরিয়ে দিয়েছে ভারতীয় সেনাদের বুকে। এরই মাঝে পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে দুই সুপার পাওয়ার চীন ও সৌদি আরব। সৌদি আরব পাশে থাকার মানে হচ্ছে আরবের অন্যান্য দেশগুলো পাকিস্তানের পক্ষে কথা না বলেও বিপক্ষে যাবে না। এছাড়া মুসলিম দেশ হওয়ার আরবের একাধিক দেশ হয়তো সাহায্য করতেও এগিয়ে আসবে। তবে এই মুহূর্তে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি একদিকে যেমন তাদের হাতে থাকা বিধ্বংসী সব মারণাস্ত্র, অন্যদিকে পাশে পেয়েছে চিরবন্ধু চীনকে। বিশেষজ্ঞদের মতে ভারত ও পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ বাধে তবে সেটা একাধিক ফ্রন্টে হতে পারে, কারণ চীন পাকিস্তান মৈত্রী কারো অজানা নয়। অতীতে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছিল উনিশশো বাষট্টি সালে। এছাড়া চিকেন নেককে ঘিরে এমনিতেই চীন আর ভারতের মাঝে চলছে দা কুমড়ার সম্পর্ক। অতীতেও চীন সাফ জানিয়ে দিয়েছে ভারতের বিরুদ্ধে যে কোনো যুদ্ধে পাকিস্তানের পাশে থাকবে তারা। এদিকে ভারতের পক্ষে আছে ইসরায়েল আর আমেরিকা, যদিও মুনাফিক জাতি হিসেবে ইসরায়েলের রয়েছে বিশেষ খ্যাতি। গাছে উঠিয়ে মই কেড়ে নেওয়া যে জাতির অভ্যাস, তারা ভারতের পাশে থাকলে দিন শেষে পাকিস্তানের লাভ। ইসরায়েল যেখানে নিজেরাই আমেরিকার দেওয়া অনুদানে চলছে, সেখানে তারা ভারতের পাশে থেকে কতটুকু সাহায্য করতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। তবে পাকিস্তানের জন্য বড় বিপদ হতে পারে ভারতের পাশে যদি আমেরিকা দাঁড়ানোর ঘোষণা দিয়ে দেয়। বর্তমানে বিশ্বমঞ্চে ভারত একটি বড় শক্তি হিসেবে উঠে এসেছে। ভারতের সঙ্গে রয়েছে আমেরিকার দৃঢ় কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র, যা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হিসেবে বিবেচিত, তারা বিগত কয়েক বছরে পাকিস্তানের উপর আস্থা হারিয়েছে। ফলে যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকার সমর্থন ভারতের দিকে আসবে বলেই মনে করা হচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন, কিন্তু গাজা কিংবা ইউক্রেনের মতো নয়াদিল্লি ইসলামাবাদ দ্বন্দ্বের মধ্যস্থতার কোনো আকাঙ্ক্ষা নেই তার। ট্রাম্প সাফ বলে দিয়েছেন, ভারত এবং পাকিস্তান নিজেরাই কোনো না কোনো ভাবে এই সমস্যার সমাধান করবে। তবে যুক্তরাষ্ট্রকে এখন এই অঞ্চলে কয়েকটা জটিল বিষয় সামলাতে হবে। একদিকে আছে ভারতের সঙ্গে সঙ্গে ক্রমবর্ধমান অংশীদারত্ব বজায় রাখা, সঙ্গে আছে চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রক্ষার কৌশল তৈরি করা। এগুলো কোনোটাতেই কোনো রকম শিথিলতা দেখানোর সুযোগ নেই যুক্তরাষ্ট্রের। মার্কিন হিসেবে এই ভারসাম্য বজায় রাখতে পারলেই দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা নিশ্চিত করা এবং একটি বড় সংঘাত এড়ানো সম্ভব হবে। ভারত পাকিস্তান সংঘাত আর কেবল আঞ্চলিক কোনো বিষয় নয়, এই সংঘাতের প্রভাব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে। কারণ দুই দেশই পারমাণবিক অস্ত্রের অধিকারী, ফলে সামান্য সামরিক উত্তেজনাও ভয়াবহ পরিণতির দিকে গড়াতে পারে। চীন আমেরিকা নিজেদের অবস্থান পরিষ্কার করলেও রাশিয়া কার পক্ষে যাবে এ নিয়েও চলছে জোর আলোচনা। রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক বেশ পুরনো। প্রতিরক্ষা চুক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতিতে রাশিয়া ভারতের পাশে থেকেছে। দাবি করা হচ্ছে আসন্ন যুদ্ধ পরিস্থিতিতেও ভারতেরই পাশে থাকবে রাশিয়া। তবে কেউ কেউ আবার মনে করছেন যেখানে চীন পাকিস্তানের পাশে, সেখানে রাশিয়া তার ঘনিষ্ঠ বন্ধু চীনকে টেক্কা দিয়ে ভারতের পাশে দাঁড়িয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার প্রশ্নই ওঠে না। এক্ষেত্রে রাশিয়া নীরব ভূমিকা পালন করার সম্ভাবনাই বেশি। পাকিস্তান আসন্ন যুদ্ধে রাশিয়াকে না পেলেও ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে দু কোটি শিখ। খালিস্তানপন্থী আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন বলেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের মধ্য দিয়ে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। আমরা দু কোটি শিখ পাকিস্তানের সঙ্গে ইটের দেয়ালের মতো দাঁড়িয়ে আছি। ভারতের সমালোচনা করে তিনি বলেন, ভারতের শিখদের যেভাবে দমন করা হচ্ছে তা লক্ষ্য করলেই দেশটিতে সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। বর্তমান পরিস্থিতির উল্লেখ করে পান্নুন বলেন, এটি উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর না, এটি দুই হাজার পঁচিশ সাল। ভিডিওতে খালিস্তানপন্থী নেতাকে পাকিস্তানের প্রশংসা করতে দেখা যায়। তিনি বলেন, পাকিস্তান পবিত্রতার প্রতীক। তিনি আরো বলেন, এটি আমাদের ঐতিহ্য যে আমরা কখনো আক্রমণ শুরু করিনি আর করবো না। উপরন্তু পান্নুন ভারতের বিরুদ্ধে অভিযোগ আনেন যে ভারত রাজনৈতিক স্বার্থে পেহেলগামে নিজেদের হিন্দু নাগরিককে হত্যা করেছে। বলেন, রাজনৈতিক স্বার্থে ও ভোট নিশ্চিতের জন্য এই হামলা করা হয়। সব মিলিয়ে লড়াই একতরফা হওয়ার কোনো সুযোগ নেই। তবে দিন শেষে ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত কথার যুদ্ধেই শেষ হবে চলমান এই উত্তেজনা। তাদের এই বাকযুদ্ধের ফাঁকে কেউ হারাবে নিজের বাবা, কেউ হারাবে স্বামী।
ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা নিয়ে পাকিস্তানকে সরাসরি সামরিক সহায়তা দিচ্ছে তুরস্ক। ইতিমধ্যে অন্তত ষাটটি অস্ত্রবাহী সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, সাতাশ এপ্রিল তুরস্কের বিমান বাহিনীর একটি Hercules C one thirty cargo বিমান করাচিতে অবতরণ করে। এতে নানা ধরনের সামরিক সরঞ্জাম ছিল। এই ঘটনাকে তুরস্কের পক্ষ থেকে পাকিস্তানের জন্য একটি বৃহত্তর প্রতিরক্ষা সহায়তার অংশ হিসেবে দেখছে টাইমস অফ ইন্ডিয়া। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার ঘটনার পর দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে তুরস্কের এই সামরিক সহায়তার ঘটনা ঘটেছে বলে বিশ্লেষণ করেছে টাইমস অফ ইন্ডিয়া। এদিকে শুধু তুরস্কই নয়, চীনের সঙ্গেও সামরিক সম্পর্ক আরও ঘনিষ্ঠ করছে পাকিস্তান। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চীন প্রায় চল্লিশটি দেশের অস্ত্র রপ্তানি করেছে, যার মধ্যে বিরাশি শতাংশ বেশি অস্ত্রের গন্তব্য ছিল পাকিস্তান।
রিপোর্টটার প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই যে চাঞ্চল্যকর তদন্ত প্রতিবেদন মানে সামনে আসছে। এই তদন্ত রিপোর্টটা ভারতীয় সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং রিপোর্টটা প্রকাশও করেছে ভারতের পক্ষ থেকে। তার মানে এখানে বেশ কিছু তথ্য থাকবে যেগুলো আমার নিজের কাছে কনফ্লিক্ট মনে হয়েছে, ইভেন আপনাদের কাছে হয়তো মনে হতে পারে, বাট ঘটনা কিন্তু ঘটছে। কাশ্মীরের পেহেলগামে গত বাইশে এপ্রিল যে ঘটনা ঘটলো, এই ঘটনাটা টোটাল কিভাবে কি ঘটলো, কিভাবে ঢুকলো, কিভাবে পালিয়ে গেল, মানে কত সময়ের মধ্যে মিশন কমপ্লিট করলো, নানান তথ্য উপাত্ত ভারতের জনগণের জন্য আপনার ভারতের সরকার তারা প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এবং আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনটি বলছে, হামলাকারীরা কোকের নাগের জঙ্গল হয়ে, বড় খাতারনাক জঙ্গল, নামও কি কোকের নাগ, নাগ মানে বাংলাদেশে আমরা সাপ চিনি, যাই হোক, কোকের নাগের জঙ্গল হয়ে বিশ থেকে বাইশ ঘন্টা হেঁটে, এনার্জি কি মানে টানা হাঁটছে নাকি রেস্ট নিচ্ছে এটা বলে নাই, বলছে যে বিশ থেকে বাইশ ঘন্টা পায়ে হেঁটে পেহেলগামে বৈশারণ উপত্যকায় পৌঁছেছিল। এতটুকু শুনে আপনি ক্লিয়ার হয়ে যান যে তারা বলছে যে এই ঘটনায় যারা অভিযুক্ত তারা পাকিস্তান থেকে এখানে আসছিল, একটা অ্যাপসও ইউজ করেছে। হামলার আগে সন্ত্রাসীরা স্থানীয় নাগরিক এবং পর্যটকদের মোবাইল ফোনগুলো ছিনিয়ে নেয়। হামলায় চারজন অংশ নিয়েছিল, এদের মধ্যে আদিল ছিলেন স্থানীয়, বাকি তিনজন তার সহায়তায় পাহাড়ি পথ পেরিয়ে গন্তব্যে পৌঁছে। তো আদিলের কথা যার কথা বলা হচ্ছে, এই লোক উনিশশো নব্বই সালে ভারত ছেড়ে চলে গেছিল, আপনি বুঝতে পারছেন। পঁয়ত্রিশ বছর পরে তিনি কোনো একটা মিশন নিয়ে আসছিলেন, আর এই কারণে তার বাড়ি ঘর বিস্ফোরক দিয়ে ভারতের সেনাবাহিনী কিন্তু ধসিয়ে দিয়েছে। যাই হোক, ঘটনার দিন স্থানীয় একটি দোকানের পেছন থেকে দুই সন্ত্রাসী প্রথমে বেরিয়ে আসে। প্রথমে তারা চারজনকে কাছ থেকে গুলি করে। এই দৃশ্য ছড়িয়ে পড়লে আতঙ্কিত হয়ে বাকি পর্যটকরা এদিক সেদিক ছুটতে থাকে। সে সময় অন্য দুইজন গুলি চালাতে শুরু করে। হামলায় একে ফোর্টি সেভেন এবং এম ফোর রাইফেল অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। আপনার এই ঘটনার পরপরই তারা সেখান থেকে আবার পালিয়ে যায়। টোটাল ঘটনাটা পাঁচ সাত দশ মিনিটের মধ্যে ঘটাইয়া তারা সেই কোকেরনাগের জঙ্গলের মধ্যে হারিয়ে যায়। তো তাদেরকে কেন ভারত, আমরা তো জানি অনেক প্রযুক্তি বা সীমান্তে অনেক কিছু, বাংলাদেশের দিক দিয়ে একটা মুরকা ঢুকলে মুরকা, হ্যাঁ, কক কক করা লাগে না, তারা কেমনে জানি টের পাই আলায়, আকাশে ড্রোন উড়ায়, ক্যামেরা লাগাইতে আসে। আপনি দেখছেন না বাংলাদেশের সীমান্তে? তো বাবা বাংলাদেশে তোরা নরম পাইয়া এখানে হম মেমে টাইপের বাঘ আইসা এখানে অনেক কিছু করে, কিন্তু পাকিস্তানের সাথে এত ঝামেলাযুক্ত একটা এরিয়া, যে জম্মু কাশ্মীর নিয়ে শত বছর ধরে দুইটা দেশের মধ্যে ঝামেলা, তো সেইখানে তোমরা জঙ্গলের ভিতরে কি লাগাইছো? জঙ্গল মে মঙ্গল হ্যাঁ, বাট এইবার মঙ্গল হ্যাঁ নাই, অমঙ্গল হয়ে গেছে। তো এগুলো তো ভারতীয় সেনাবাহিনীর থাকার কথা। ইভেন এত বড় একটা এরিয়া, এখানে ভারতের সেনাবাহিনী কোথায় ছিল? এটা কিন্তু বরাবরই কোটি টাকার প্রশ্ন হিসেবে এই মুহূর্তে উত্থাপিত হয়েছিল যে এখানে নাকি পর্যটকরা আসবে, সেনাবাহিনীর কাছে তথ্য ছিল না, যার কারণে তারা ওই দিন এখানে নজরদারি ছিল না। গোয়েন্দা তথ্য বেইল নাই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট যদি থাকতো, এত বড় ঘটনা ঘটতেছে, মানুষগুলো আসলো, ঘটনা ঘটাইলো, চলে গেল। সো মানে ভারতের সীমান্ত কতটুকু অরক্ষিত, এটা তো একটা প্রমাণ। যদি প্রকৃতপক্ষে এমন হয়, ধরেন এরকম একটা বাহিনী ঢুকা যায়, তারা তো ছাব্বিশের জায়গায় ছাব্বিশশো মানুষ মাইরা ফেলার সক্ষমতা আছে। কেন? গ্রামবাসী, আম জনতা, ভাই একটা গুলি হলে ধরে সবাই দরজা বন্ধ করে আটকাবে। রে ভারত এই যে তাদের প্রতিরক্ষা বাজেট এত বলে, এই বলে, সে বলে, world largest army, technology, blah blah blah, তো এগুলো কই ভাই? এখন এই যে টোটাল রিপোর্টটাকে আবার পাকিস্তান বলছে কি ঝুট হ্যায়, ঝুট, ইয়ে গজব কি ঝুট হ্যায়। মানে পাকিস্তান বারবার বলতেছে ভাই বিশ্বাস করেন, এরা কাহিনী টাহিনী বানাইয়া মিডিয়াটি দিয়ে প্রচার করতেছে, ইন্টারন্যাশনাল তদন্তটা কেন? আমরা কথা বিশ্বাস করা লাগতো না। উন লোগো কো বুলাও, কিসকো, পুতিন কো বুলাও, সুতিন কো বুলাও, আর যারা আছে তারা দিয়ে আইন না, এটা সুষ্ঠু তদন্ত করে দেখেন, আন্তর্জাতিক তদন্ত আমরা দাবি করছি। ভারত ইচ্ছাকৃতভাবে এরকম করছে, সত্য মিথ্যা আল্লাহ জানে। তবে পাকিস্তানেরও জাতি হিসেবে এত ভালো না। অনেকে আছেন ফেসবুক করে বাবা মনে হয় যে ফুল গোষ্ঠী গিয়ে পাকিস্তান আছে, আপনি বাংলাদেশে রয়ে গেছেন, আছেন না ভাই? এই স্ট্যাটাস দেখলে মনে হয়, কমেন্ট দেখলেও মনে হয় যে পাকিস্তানের পক্ষের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। জাতি হিসাবে এদের সম্পর্কে আপনি একটু ভালো করে জানবেন, ঠিক আছে? বহুত বড় বড় ঘটনার সাথে এরা কিন্তু প্রকৃতপক্ষে জড়িত। অনেক কিছু আমেরিকার চামচামি করছে, ওই যে কদিন আগে বললো না যে তিরিশ বছর এদের পারপাস সার্ভ করতে গিয়ে অনেক অন্যায় করছি, করছে। ওই দেশে যে পরিমাণ শিরক বিদাত, যে পরিমাণ বেড়ি না চায়, হ্যাঁ আমি দেখছি এরকম, হ্যাঁ এরকম না, মানে সুন্দর করে আর কি পাঞ্জাবি আলগি দিয়ে দিয়ে না চায়, তো এটি কিন্তু আমাদের বাংলাদেশেও নাই।
দর্শক, এ কথা তো সত্য, দেশের সবাইকে সবাইকে অন্ধকারে রেখে মিয়ানমারে রাখাইনকে করিডোর দেওয়া হচ্ছে। রাখাইনকে তো নয়, যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের বিশেষ ইচ্ছে অনুযায়ী। এবং এর মধ্য দিয়ে আমাদের সেনাবাহিনীকে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে কিনা, তাদেরকে যুদ্ধে জড়িয়ে ফেলার একটা ষড়যন্ত্র থেকে, এবং একই সঙ্গে আমাদের সেনাপ্রধানকে যেসব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তার বাইরে রেখে সবকিছু করা হচ্ছে কিনা সে প্রশ্ন উঠছে। এ বিষয়ে পরে কথা বলবো। শুধু এটুকু বলে রাখি প্রথমে যে বিশ্বে যেসব জায়গায় যুদ্ধ চলমান সেসব জায়গায় মানবিক সহায়তার নামে যে করিডোর দেওয়া হয়েছে তা আর মানবিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, যুদ্ধে জড়িয়ে পড়েছে সেই সব রাষ্ট্র। এবং যদি আমরা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের কথা উল্লেখ করি, ভারত তো করিডোর দিয়েছিল আমাদেরকে, তাই না? আমাদের যে প্রায় এক কোটি শরণার্থী ভারতে আশ্রয় নিয়েছিলেন, ভারত করিডোর দিয়েছিল বিভিন্ন অঞ্চল দিয়ে, মানুষ সেখানে চলে যেতে পেরেছিল, বা ভারত মানবিক সহায়তা পাঠাচ্ছিল, ভারত যুদ্ধেও সহায়তা করেছে। এই যে ভারতে যে মানবিক কাজগুলো, ভারত তো যুদ্ধে জড়িয়ে পড়েছে, কেন পড়েছিল? তার স্বার্থ ছিল।
কিন্তু আমাদের কি স্বার্থ এখানে? যেহেতু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কিছু শর্ত দেওয়া হচ্ছে, সেই শর্ত সম্পর্কেও যা জানা যাচ্ছে আমি এখনই বলছি। তার চেয়েও বড় কথা যে এমন প্যাসেজের জন্য এই যে মানবিক সহায়তার নামে যে নিরাপদ করিডোর, এটির জন্য বঙ্গোপসাগর সিতোয়ে মংডুর উপরে উপরের দিক দিয়ে রুট তো রয়েছে, খোলা আছে, সেই সব জায়গাকে মানবিক রুট হিসেবে ব্যবহার না করে বা প্রস্তাব না দিয়ে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশকে বেছে নেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলেছেন খোদ মিয়ানমারের সিতোয়েতে বাংলাদেশ মিশনের সাবেক প্রধান নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর ইমদাদুল ইসলাম। তিনি বিবিসিকে এই কথা বলছিলেন। এখন কথা হচ্ছে যে করিডোর দিলেও তাতে রাখাইনে যে যে বেসামরিক নাগরিকেরা অসহায় অবস্থায় রয়েছেন তাদের হাতে পৌঁছাবে? তার কারণ সেখানে যারা দখল করে আছেন সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা, তাদের জন্য সব ধরনের পথ বন্ধ করে দিয়েছে মিয়ানমার জান্তা। তো জান্তা সরকার তাদের জন্য সব রুট বন্ধ করে দেওয়ার পরে এখন যেই সহায়তাগুলো বাংলাদেশের মাধ্যমে যাবে, বাংলাদেশের করিডোর হিসেবে ব্যবহার করে, সেগুলোকে সেই বেসামরিক নাগরিকদের হাতে পৌঁছাবে নাকি আরাকান আর্মির দখলেই তা যাবে? অথবা সরাসরি বললে, এর আগে তো বলেছে যে আসলে মানবিক সহায়তার নামে কি যাবে, যুদ্ধাস্ত্র, গোলাবারুদ, অস্ত্র সরঞ্জাম। যাক, এখন বিষয় হচ্ছে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গত রোববার সচিবালয়ের সাংবাদিক সামনে বলছিলেন যে নীতিগতভাবে সরকার সিদ্ধান্ত নিয়েছে রাখাইনে করিডোর দেবে বাংলাদেশ। তো সেটি সেই সিদ্ধান্ত নেওয়া হলেও কিছু শর্ত বাংলাদেশ দিয়েছে। প্রশ্ন উঠছিল, আমি নিজেও প্রশ্ন করেছি কি সেই সব গোপন শর্ত? মজার বিষয় হচ্ছে এখন সরকারের পক্ষ থেকে যে শর্তগুলোর কথা ছড়ানো হচ্ছে, কোনো কোনো গণমাধ্যমে এসেছে, এগুলো আমাদের কাছে একেবারেই অবিশ্বাস্য, আর যদি সত্যও হয় তাহলেও হাস্যকর। সরকার যে শর্তগুলো দিয়েছে তার মধ্যে সহায়ক পরিবেশ, বৈষম্যহীন এবং শর্তহীনভাবে সবাইকে ত্রাণ বিতরণের উপর জোর দেওয়া হয়েছে। সহায়ক পরিবেশ বলতে কি বোঝানো হয়েছে? ত্রাণ পরিবহন এবং বিতরণের জন্য রাখাইনের সহায়ক পরিবেশ তৈরি না হলে ত্রাণ সরবরাহ ব্যাহত হতে পারে। এজন্য যুদ্ধ বিরতি বা এমন একটি অ্যারেঞ্জমেন্ট প্রয়োজন যেখানে বাংলাদেশ থেকে জাতিসংঘের মাধ্যমে ত্রাণ বিতরণ ও বিতরণ ব্যবস্থায় কোনো ধরনের বিরূপ প্রভাব ফেলবে না। আর বৈষম্যহীন ত্রাণ বিতরণ বলতে কি বুঝিয়েছে? যে রাখাইনে আরাকানি, রোহিঙ্গা ও অন্যান্য জাতিগত যে সংখ্যালঘু জনগোষ্ঠী রয়েছে সবাইকে যেন ত্রাণ বিতরণ করা হয়, বৈষম্যহীন ত্রাণ বিতরণ। আর কি বলা হয়েছে? শর্তহীন ত্রাণ বিতরণ। এতে কি বলা হচ্ছে? ত্রাণ বিতরণের সময় কোনো ধরনের শর্ত আরোপ করা যাবে না, অর্থাৎ কোনো ধরনের কাজ করলে বা না করলে বিতরণ করা হবে বা অন্য কোনো ধরনের শর্ত আরোপ করা যাবে না।
ওইখানে সবাই ত্রাণ পাচ্ছে কি পাচ্ছে না এটা তো জাতিসংঘের বিষয় এবং যেই উদ্দেশ্য নিয়ে যুক্তরাষ্ট্র আসছে তার বিষয়। বাংলাদেশে এরকম মহান উদার না হলেও চলবে এই মুহূর্তে, অবশ্যই চলবে, বাংলাদেশের দেখা দরকার নেই। আর এগুলো বাংলাদেশ দেখে কি করবে? এগুলো তো লোক দেখানো শর্ত। সরকারের পক্ষ থেকে এগুলো সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীল কোনো ব্যক্তি নিজের রেফারেন্স দিয়ে কথাগুলো বলেনি, তবে কোনো না কোনো গণমাধ্যমে এগুলো তোলা হচ্ছে যে এই শর্ত দিয়েছে। এই শর্ত দিয়ে আমাদের লাভ কি? বরং আমরা দেখব আমাদের নিরাপত্তার ঝুঁকি কোথায় রয়েছে, আমাদের জাতীয় নিরাপত্তা কোথায় বিঘ্নিত হচ্ছে, আমাদের যুদ্ধে জড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা। এবং এমনিতেই এই যে রুটটি যেখান থেকে বাংলাদেশের টেকনাফ দিয়ে যে করিডোর দেওয়া হবে, যে কথাবার্তা চলছে, সেই রুটটি মিয়ানমারের অবৈধ অস্ত্র এবং যে বিপুল পরিমাণ মাদক সেখানে উৎপাদন করা হয় তা চোরাচালানের জন্য আন্তঃসীমান্ত হিসেবে ব্যবহৃত হয়। যদি করিডোর দেওয়া হয় তাহলে খুব সহজে এইসব অস্ত্র এবং মাদক বিভিন্ন জায়গায় চোরাচালানের জন্য চোরাচালানের রুট হিসেবে ব্যবহার করা হবে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক এগুলা। এবং সবচেয়ে বড় কথা যে আলোচনাটি এসেছে যে মিয়ানমারের মানবিক সহায়তা দেওয়া হবে রাখাইন অঞ্চলে, মিয়ানমারের সামরিক সরকার বা যেই রাখাইন অঞ্চলে যাবে সেই রাখাইন যাদের দখলে আরাকান আর্মি এবং সেখানে আরও যারা প্রভাব বিস্তার করে আছে অন্য অন্য যেসব সশস্ত্র গোষ্ঠী রয়েছে তাদের ঐকমত্যের ভিত্তিতে কি এই করিডোরটা দেওয়া হচ্ছে? তার চেয়ে বড় কথা যেটি প্রথমে বলছিলাম যে আমাদের সবাইকে অন্ধকারে রেখে সরকার কেন একা এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাংলাদেশ আরেকটি গাজা হোক তা আমরা চাই না, এবং সবেমাত্র কথা বলা শুরু করেছে আমরা চাই বিএনপির মতো প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের অধিকার থেকে তারা এই বাংলাদেশের স্টেক হোল্ডার হিসেবে যেন সরকারের কাছে জবাব দিতে চায়। আর একটি অনির্বাচিত সরকার কোন দুঃসাহসে সবার সঙ্গে পরামর্শ ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেয়, নীতিগত সিদ্ধান্ত নেয়। তার চেয়েও বড় কথা, যে যেহেতু এটি জাতীয় নিরাপত্তার ইস্যু, সেখানে সেনাবাহিনীর সঙ্গে কি আলোচনা করা হয়েছে, সেনা প্রধানের মতামত নেওয়া হয়েছে? আমার ব্যক্তিগত ধারণা সেনাবাহিনী এই ধরনের কোনো ইতিবাচক সিদ্ধান্ত বা তাদের মানসিকতার কথা জানায়নি, এটি আমি বিশ্বাস করি। তার কারণ এই বাংলাদেশ প্রক্সি ওয়ারের মধ্যে যাচ্ছে, চীন, রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্র যা করতে চাইছে বারবার আবারও বলি, আপনাদেরকে মনে করিয়ে দিই, তারা তাদের বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য এটি করছে, মিয়ানমারের চীনের আধিপত্য ঠেকানোর জন্য, মিয়ানমারের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নিজের কবজায় নেওয়ার জন্য এইসব করছে। আরাকান আর্মিকে এবং আরও কিছু সশস্ত্র গোষ্ঠীকে তারা শক্তিশালী করে মিয়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করিয়ে তাদের অনুগত করে রাখতে, একেবারে স্পষ্ট। অতএব সেই জায়গায় আমাদের সেনাবাহিনীকে কেন বিপদের মুখে ফেলা হচ্ছে, কেন বাংলাদেশকে বিপদের মুখে ফেলা হচ্ছে?
ভারতীয় হামলা মোকাবেলায় আমাদের সেনাবাহিনী প্রস্তুত, মন্তব্য পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের।
ভারতীয় হামলা মোকাবেলায় আমাদের সেনাবাহিনী প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। প্রসঙ্গত, গত সপ্তাহের ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত এ হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ এ অভিযোগ অস্বীকার করে আসছে। পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী আসিফ বলেন, আমরা আমাদের সেনাবাহিনীকে শক্তিশালী করেছি, কারণ যে কোনো মুহূর্তে একটা কিছু হয়ে যেতে পারে। এ অবস্থায় কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হচ্ছে। আমরা ইতিমধ্যে সেসব সিদ্ধান্ত নিয়েছি। প্রতিরক্ষা মন্ত্রী জানান, পাকিস্তানের সামরিক বাহিনী সরকারকে সম্ভাব্য ভারতীয় হামলার ব্যাপারে অবহিত করেছে। তবে কেন তিনি হামলাকে অবশ্যম্ভাবী মনে করছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ আরও বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্কতায় রয়েছে এবং পারমাণবিক অস্ত্র কেবল দেশের অস্তিত্বের ওপর সরাসরি হুমকি এলেই ব্যবহার করা হবে। এদিকে কাশ্মীর হামলার ঘটনায় ভারত ইতিমধ্যেই দুজন হামলাকারীকে পাকিস্তানি হিসেবে চিহ্নিত করেছে। তবে পাকিস্তান এ হামলায় নিজেদের কোনো ধরনের সম্পৃক্ততা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে।